কোটিপতির মেয়ে ছদ্মবেশে সামান্য চাষার মেয়ে সেজে নিজের হবু স্বামীকে পরীক্ষা করলো। পরিশেষে যা ঘটলো তা দেখলে সত্যি আপনার অবাক হয়ে যাবেন। এভাবেও কি মানুষকে পরীক্ষা করা যায়? এত বড় সাহস! আরে তোর কথা শুনেই বোঝা যাচ্ছে তুই যে বেয়াদব। আরে তুই বেয়াদব না, তোর চোদ্দ গোষ্ঠী পর্যন্ত।
আরে ভাইয়া দাঁড়া দাঁড়া দাঁড়া, শুভ, এই মেয়েটা না, দেখ তো এই মেয়ে সেই মেয়েটা না?
আরে হ, এটা তো সে মেয়ে। এই মেয়ে এখানে কি করে? এই মাঠের মধ্যে গোবর দিতেছে। ভাইয়া, আরে এই মেয়েটা এখানে কি করতেছে?
বোন, তুই এখানে কি করিস?
কেন ভাইয়া, কাজ করতেছি।
তোর না এত করে কইলাম তুই আজকে মাঠে আইবি না, তোর এত করে না করার পরে তুই কেন আইসস?
কেন ভাইয়া, আসলে কি হয়েছে? আমি তো কাজ করতেছি।
আরে বোন, তুই পড়াশোনা করছিস বিদেশে, তুই এসব কাজ করবি? শুন, তোকে তো আজকে ওরা দেখতে আসবে, আর এই অবস্থা যদি তোকে দেখে তাহলে তোরা বিয়ে করবো ক?
আরে কি কইতেছস, কোন মেয়ে? বুঝলাম না কিছু।
আরে ভাইয়া, এই মেয়েকেই তো তোমার বিয়ের জন্য কিছুদিন আগে দেখে আসলাম, কিন্তু এই মেয়েটা এখানে কি করে?
হ্যাঁ ভাইয়া, এই মেয়েকে তো আমরা ওই দিন দেখে আসলাম আব্বু সহ, দেখলাম ওদের বিশাল বড় বাড়ি, কিন্তু এই মেয়ে এখানে কি করে বুঝলাম না। ভাইয়া নামা তো।
দেখো ভাইয়া, যে বিয়ে করার সে এমনিতেই বিয়ে করবে। এসব দেখলে কি হয়েছে? আর এগুলো তো নিজের কাজ। তোমরা সারাদিন মাঠে কাজ করো, আমার কি ইচ্ছে হয় না একটু তোমাদেরকে হেল্প করতে বলো?
আরে নিজের কাজ তো বুঝলাম, কিন্তু তাও এই অবস্থা যদি তোরে দেখে কইবো আমরা গরিব ছোট লোক, আর তুই এসব কাজ করিস। ওরা চলে আসছে। বোন তুই চলে যা, চলে যা, চলে যা।
ভাইয়া তুমি অযথা তো টেনশন করছো। ভাইয়া দেখো, তুমি এরকম করবা না বলে দিচ্ছি। যদি ওদের মন মানসিকতা ভালো হয় তাহলে আমাকে বিয়ে করবে এই অবস্থা দেখলেও, আর না হলে করবে না।
চুপ কর, চুপ কর, কথা কইস না। কি বলে
এই মেয়ে, এই এই ভাই এদিকে আসেন তো, এদিকে আসেন।
বোন? আমি কইছিলাম না ওরা রাগ হয়ে যাবো এভাবে দেখলে। এখন কি করবি ক? ওই দেখ আমাদেরকে ডাকতেছে, চল আমরা যাই।
দাঁড়াও ভাইয়া, তুমি কেন ওখানে যাবা? লাট সাহেবরা এখানে আসবে।
দেখ বোন, ওরা কিন্তু অনেক বড় লোক। বোন তুই ওদের সাথে এইভাবে কথা বলিস না, তোর বিয়েটা ভাঙিয়ে যাইবো।
ভাইয়া তুমি চুপ করো, তুমি বেশি কথা বলবে না, ওরাই এই জায়গায় আসবে, আমি রাখতেছি। এই যে লাট সাহেব, এদিকে আসেন, আসেন।
দেখছো ভাইয়া, এই মেয়েটা আমাদেরকে ডাকতেছে, কত বড় সাহস।
তুই চুপ থাক। এই যে ভাই, একটা মানুষকে ডেকে এনে এভাবে অপমান করার মানে হয় না। আপনাদেরকে ভদ্র ভাষা, আমরা ভদ্র ফ্যামিলির ছেলে, আর আপনারা যে কতটা ভদ্র এটা আপনাদের ভাষা দেখলে বোঝা যায়। তো আপনারা প্লিজ এখানে একটু আসুন, আমরা দুই চারটা কথা বলে চলে যাব। আর আপনাদের যে রাস্তার কন্ডিশন, আমাদের যে গাড়ি, এত দামি গাড়ি মানে আনছি যে আপনাদের নসিব ভালো। প্লিজ একটু আসুন, সামনে আসুন, একটু কথা বলে চলে যাব।
বোন তোরা এত কইরা কইতাছি, ওদের সাথে বেশি বাড়াবাড়ি করিস না।
ভাইয়া তুমি বেশি কথা বলো না তো, তোমাকে তো একবারই বলছি ওরা এখানে এসে কথা বলবে। এই যে মিস্টার, যদি কথা বলার ইচ্ছা থাকে তাহলে এখানে এসে কথা বলেন। এখানে আসলে কি সমস্যা হবে? আপনাদের গায়ে কি ফুসকা পড়ে যাবে নাকি?
এখানে আসুন।
দেখছো ভাইয়া, আমাদেরকে নিচে যাইতে বলতেছে। আমার তো আর সহ্য।